ট্যানারি শিল্পের জন্য হাজারীবাগ এলাকা অনেক আগেই বসবাসের অযোগ্য হয়ে গিয়েছিল। তবে সাভারে ট্যানারি স্থানান্তরের পর এলাকাবাসীর মধ্যে কিছুটা শান্তি ফিরে আসে, পরিষ্কারও হয় কিছুটা। খালগুলোকেও ফিরে আনার চেষ্টা করা হয় আগের রূপে। দীর্ঘ প্রশস্ত রাস্তা এখন হাজারীবাগ, ট্যানারি মোড়, জিগাতলা, তিন রাস্তা, শিকারীটোলা, মনেশ্বর এলাকায়। আর এসব নিয়েই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১৪ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের বাসিন্দারা বলছেন, আগের চেয়ে বর্তমানে মশার উপদ্রব কিছুটা কম, আর নিজেরাও পরিষ্কার রাখছে নিজ আঙ্গিনা।
এমনিতে মশা থাকে মোটামুটি ভালোই, মশার উপদ্রব আছে। তারপরে সিটি কর্পোরেশনের ওষুধ দেয় মাঝে মাঝে। মোটামুটি এখন বলা যায় মশা একটু কমই।
আগের থেকে তুলনামূলক কম, কিন্তু একেবারে নেই বললে নয়, অবশ্যই আছে। এখন সামনে বর্ষা, উপদ্রব বাড়তে পারে, এখন থেকে যথাযথ ব্যবস্থা না নিলে সামনে ভয়াবহ অবস্থা আসতে পারে।
ওই যে ড্রেনের ভিতর দিয়ে আপনি ওই যে মেন হলের ভিতর দিয়ে কিছু দিয়ে দিলে আপনি মশাটা হয়তো একটু কম থাকতো আর কি। এমনি তো রুট তো এমনি পরিষ্কার আছে, সব কিছু পরিষ্কার আছে এখন।
তবে বরাবরের মতোই অভিযোগ মশার ওষুধ নিয়ে। সিটি কর্পোরেশন থেকে যেখানে নিয়ম আছে প্রতিদিন ৮ ঘন্টা করে মশার ওষুধ ছিটাতে হবে, সেখানে এলাকাবাসীর অভিযোগ কালে ভদ্রে এই ওয়ার্ডে মশার ওষুধ ছিটানো হচ্ছে। আর সামনেই ডেঙ্গুর মৌসুম হওয়াতে আতঙ্কে তারা।
মশার যন্ত্রণায় তো মানুষ অতিষ্ঠ একেবারে। এখন যদি একটু তারা একটু কেয়ার না করে এটা নিয়ে, তাহলে তো আমাদের বিপদ হয়ে যাবে।
এখন মশার ওষুধ মোটামুটি দিতেছে, কিন্তু আপনার গরম পড়লে আর কি মশার একটু চাপ বেশি। তো রেগুলার ওষুধ দিলে পরিষ্কার রাখলে সব কিছু তাহলে ঠিক আছে।
আগে থেকে এখন মশার ওষুধটা একটু বেশি দেওয়া দরকার। তো যেরকম দেওয়া দরকার সেরকম হচ্ছে না। ঠিক আছে, আপনি দেয় মাসে এক দুইবার এরকমভাবে দেওয়া হচ্ছে, আর বেশি দেওয়া হচ্ছে না।
এদিকে এরকম অভিযোগ অস্বীকার করছে সিটি কর্পোরেশন। তাদের দাবি, ডেঙ্গু সংক্রমণ রোধে শুক্রবার ছাড়া সপ্তাহের প্রতিদিনই মশার ওষুধ প্রয়োগ করা হচ্ছে।
এটা তো তথ্য ভুল। একদিন কেন দেওয়া হবে? আমাদের 6 দিন দেওয়া হয়, সপ্তাহে 6 দিনই আমাদের মশক কর্মীরা কাজ করে। আমরা মশক নিয়ন্ত্রণের কার্যক্রম বছরব্যাপী এবং সাপ্তাহিক 6 দিন, একদিন শুধুমাত্র শুক্রবার ছুটি থাকে, বাকি 6 দিনই আমাদের মশক নিধন কার্যক্রম চলমান আছে এবং থাকবে, যে মৌসুমই হোক না কেন। আর আপনারা জানেন যে এই আমাদের প্রস্তুতি চলছে এডিস মশার বিস্তার রোধের জন্য।
এছাড়াও ডেঙ্গু প্রতিরোধে ২০ মে অংশীজনদের সাথে আলোচনায় বসবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সিউল আহমেদ, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।